Hello friends, good morning. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি আজকের ব্লগটা, কারণ আজকে সকালেই ঘুম থেকে উঠে আর ব্লগ শুরু করিনি। স্নান করে স্নান করলাম, স্নান করে এখন পুজো টুজো করব, তারপরে খাবার দাবার করব। কারণ আজকে নীল ষষ্ঠী, শিব পুজো। আজকে মেয়েদের তো ভাত খেতে হয় না সকালে, তাই ওদেরকে রান্না বান্না করে দিয়েছি। খেয়ে দিয়ে তোমার দাদাভাই অফিসে চলে গেছে আর বাবু এখন নিচে আছে। তা গাছের ফুলগুলো চলো ফটাফট করে তুলে নিই, ফুল তুলে পূজা করতে যাব। তা চলো। তা তোমরা তো দেখতে পেলে আমার গাছে বেলি ফুল হয়েছে, সাদা কত বেলি ফুল হয়েছে, দেখতে যা ভালো লাগছে। আর বেলি ফুলগুলো এবার আবার সাইজে বড় হয়নি, কিন্তু হয়েছে প্রচুর। আর এই যে অ্যাডেনিয়াম গাছেও ফুল ফুটেছে, ফুলগুলো তুলবো না রাখবো ভাবছিলাম, ভাবতে ভাবতে আর তুললাম না। ফুল টুল তুলে নিচে চলে এসেছি ঠাকুর ঘরে। ফলগুলো জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ ফলগুলো ধোবো, তারপরে কাটাকুটি করে নেবো, বানিয়ে নেবো। তারপরে ঠাকুরের সিংহাসনে এসে আগের দিনকার বাসি ফুলগুলো সব পরিষ্কার করে নিয়ে এবার পুজোটা শুরু করে দেবো। তা চলো, এই যে ফল, আর আমি আবার হেসু দিয়ে কাটি, বটি দিয়ে কোনো ফল বানানোর কাজ করিনি। আমার হেসুতে যে বানিয়ে বানিয়ে অভ্যাস, তো হেসুতেই ভালো লাগে। তা ফলগুলো বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে এবার পূজাটা করে নেব। পূজা কমপ্লিট হয়ে গেল। পূজা কমপ্লিট করে রেডি হয়ে নিলাম। এখন যাব মাসির বাড়িতে। আজকে ষষ্ঠী যেহেতু, মাসি বললো আর রান্না করতে হবে না, আমাদের বাড়িতে এসেই খেয়ে যা। তাই এখন মাসির বাড়িতে যাব খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে আমি একটু বাজারের দিকে যাব, দরকার আছে। তা চলো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। একটু দরকার আছে তাই বাজারে আসলাম। দুপুরবেলায় বাজারে আসা, দেখো কালকে তো ঈদ ছিল, তা আজকেও প্রচণ্ড ভিড়। এত ভিড়, কোথায় যে সবাই যাচ্ছে কে জানে।
এটা দামি শাড়ি।
এখানে একটা মেঘনা ক্যাফে হয়েছে, আমার মনে হচ্ছে সেখানেই যাচ্ছে।
হ্যাঁ,
তা আজ আর বাজারে যাব না, চলো এখন বাড়ি যাই।
জামদানি পরতে হলে এই ধরনের পরতে হবে। আর এই আড়াইশো তিনশো।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তা সন্ধ্যাবেলায় চলে এসেছি পুজো প্যান্ডেলের কাছে। যেহেতু তোমাদেরকে বললাম আজকে শিব পূজা, তাই এখানে ভক্তরা দেখো অনেক কিছু এখানে বাঁশ পুঁতেছে। এখানে সব মানুষের মাথা, সব লাঠি।
অস্ত্রগুলো সব রেখেছে, রেখে পূজা করলো। তারপরে সব এক এক করে চলে গেল মন্দিরের দিকে। তো চলো মন্দিরে গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। আর আরেকটু পরে যাব মন্দিরে প্রতিমা দর্শন করতে, তারপরে তোমরাও তখন প্রতিমাটা দর্শন করে নিও। এই যে সব কি করছে সেটা আমি তো কিছু বুঝতে পারছি না। এর আগের বছর পুজোটা দেখেছিলাম আর এবছর দেখছি। আমাদের ওখানে পুজো হয় কিন্তু দেখা হয়নি। আর বলতে বলতে চলে এসেছি পুজো প্যান্ডেলে ঠাকুর দেখতে। এই যে ঠাকুর দেখো, দুটো ঠাকুর আছে, একটা নিচ পাশেই আছে, আবার এদিকে গৌরীর মূর্তিও আছে। আর পুজোর সব জোগাড় চলছে আর ছোট ছোট বাচ্চারা পুজো করছে। আর যাই হোক, পুজোটা দেখি, দেখবো পরে আবার আসবো। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।